বাক্য, পদ এবং বচন আছে, আমি সেখান থেকেই আমি বচনের বিষয়টা একটু আলোচনা করব। আমরা জানি যে বচন হচ্ছে যে বাক্য সত্য বা মিথ্যা হয় তাকে বচন বলা হয়। এরপরে এই যে বচনের যে বিভিন্ন প্রকারভেদ রয়েছে তার মধ্যে সম্বন্ধ অনুসারে বচনকে দুই ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে নিরপেক্ষ বচন আর একটা হচ্ছে সাপেক্ষ বচন। সেই নিরপেক্ষ বচনের কটা অংশ কি কি, এটা হচ্ছে আমাদের আলোচ্য বিষয় বা মূল বিষয়। আমরা যে লজিক করছি সেখানে আগে জানতে হবে বচনের মোট কটা অংশ আছে, বিশেষ করে নিরপেক্ষ বচনের কটা অংশ কি কি, সেই অংশগুলোর নাম কি, সেটাই হচ্ছে আজকে আমাদের মূল ক্লাস। প্রথমেই বলি, আমরা যখনই একটা বাক্যকে বচনে রূপান্তর করব সেটা কিন্তু নিরপেক্ষ বচনেই কিন্তু রূপান্তরটা করব এবং তার যে স্টেপ বাই স্টেপ সেটাই কিন্তু আমি এখানে আলোচনা করব। দেখো, একটা নিরপেক্ষ বচন নিয়েছি আমরা উদাহরণস্বরূপ, সকল মানুষ হয় মরণশীল। এই যে বচনটা, এটাকে আমরা বলবো সামান্য সদর্থক, অর্থাৎ এ বচন। এটাকে আমরা এ বচন বলতে পারি, এটাকে আমরা এ বচন বলতে পারি। কিন্তু এই বচনটার মধ্যে আমাদের কটা অংশ আছে এবং কি করে আমরা সেগুলোকে চিনবো সেটাই আমাদের আলোচ্য বিষয়। দেখো, সকল মানুষ হয় মরণশীল, একটা বাক্যের মধ্যে যখন আমরা সেই বাক্যটা কত সংখ্যক ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করছে, অর্থাৎ সেই সংখ্যক ব্যক্তি বা বস্তুকে যে নির্দেশ করা হচ্ছে তাকে আমরা বলবো পরিমাণক। অর্থাৎ এখানে সকলের কথা বলা হয়েছে, সব, তাই আমরা এটাকে বলছি পরিমাণক বা পরিমাণ বলছি। এরপরে দ্বিতীয়টা কি বলবো আমরা, সেই বাক্যকে বা সেই বচনের মধ্যে কার সম্পর্কে বলা হচ্ছে, অর্থাৎ মানুষ সম্পর্কে বলা হচ্ছে, তাই মানুষটা হয়ে গেল এখানে উদ্দেশ্য পদ। এবং এই যে উদ্দেশ্য পদ, উদ্দেশ্য পদ এবং এটি মরণশীল, এটা হচ্ছে বিধেয় পদ। অর্থাৎ উদ্দেশ্য পদ সম্পর্কে যখন কোনো কিছু বলা হয় সেটাকে বলা হচ্ছে বিধেয় পদ, যেটাকে আমরা মরণশীল বলছি। আর এই উদ্দেশ্য এবং বিধেয় পদের মধ্যে যে সম্পর্ককে স্থাপন করছে অর্থাৎ যুক্ত করছে তাকে আমরা এই যে হয়, তাকে আমরা বলছি সংযোজক। তাহলে আরেকবার বলি আমি, সকল মানুষ হয় মরণশীল, এটা একটা বচন, এই বচনটার নাম হচ্ছে নিরপেক্ষ বচন। এই বচনটার মোট চারটে অংশ, চারটে অংশ। সে অংশগুলো কি কি? এক, পরিমাণক একটা অংশ, দুই, উদ্দেশ্য পদ একটা অংশ, তিন, সংযোজক একটা অংশ, চার, বিধেয় পদ একটা অংশ। এখন প্রশ্ন, উদ্দেশ্য পদ কাকে বলে? না, বচনে যার সম্পর্কে বলা হয় তাকে উদ্দেশ্য পদ বলা হয়। বিধেয় পদ কাকে বলে? উদ্দেশ্য পদ সম্পর্কে যা কিছু বলা হয় সেটাকে বিধেয় পদ বলা হয়। পরিমাণক কাকে বলে? বচনে যত সংখ্যক ব্যক্তি বা বস্তুকে নির্দেশ করবে তাকে পরিমাণক বলা হয়। সংযোজক কাকে বলা হয়? উদ্দেশ্য বিধেয় পদের মধ্যে যে সম্পর্ক স্থাপন করে তাকেই বলা হয় সংযোজক। তো যাই হোক, আজকে আমি বচনের অংশগুলো, এটা খুব দরকার, এটা খুবই জরুরি। অর্থাৎ আমরা জানি যে নিরপেক্ষ বচনের মোট চারটে অংশ, পরিমাণক, উদ্দেশ্য, সংযোজক এবং বিধেয়। এই যে চারটে অংশ, এই চারটে অংশ তুমি যে কোনো বাক্যকে বচনে রূপান্তর করতে হলে এই চারটে অংশ কিন্তু অবশ্যই প্রয়োজন। তাই এই চারটে অংশই কিন্তু তা তোমাকে চিহ্নিত করতে হবে যে কোনো একটা বাক্যকে বচনে রূপান্তর করতে গেলে। যেমন উদাহরণস্বরূপ আমি বলি যে কিছু মানুষ সৎ, এইটা একটা বাক্য, একে আমি বচনে রূপান্তর করে আমি করব কি যে কোনো কোনো মানুষ হয় সৎ। তাহলে কোনো কোনো এটা একটা আমরা পরিমাণক বলবো, মানুষ, মানুষটা আমরা বলবো উদ্দেশ্য, হয় সংযোজক এবং সৎ এটাকে আমরা বিধেয় পদ বলবো। তাহলে প্রত্যেকটা বাক্যকে বচনে রূপান্তর করতে হলে এই চারটে অংশে তোমাকে কিন্তু পরপর স্টেপ বাই স্টেপ 1 পরিমাণক, 2 উদ্দেশ্য পদ, 3 সংযোজক, 4 বিধেয় পদে রূপান্তর করতে হবে। তারপরে সেই বচনটা তুমি কমপ্লিট, তুমি বাক্যকে বচনে রূপান্তর করতে পারবে। আজকে এই।